প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে welcome করছি আমার আজকের নতুন রেসিপি দেখার জন্য। আজ তৈরি করে দেখাবো রমজান স্পেশাল ইফতারে লেবু পুদিনা শরবত বা লেমন মিন্ট। সারাদিন রোজা রাখার পর এরকম এক গ্লাস লেবু পুদিনা শরবত হলে সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাবে, একদম রিফ্রেশিং ভাব চলে আসবে এই শরবতের মধ্যে। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। চলুন তাহলে শুরু করা যাক কিভাবে এই শরবতটি তৈরি করতে হয়। শরবত তৈরি করার জন্য প্রথমে আমি এখানে একটা লেবু নিয়ে নিয়েছি। লেবুর যেই সবুজ অংশটা আছে না, সেটাকে আমি একটু গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। সবুজ অংশটা নিতে হবে, সাদা অংশটা নিলে কিন্তু তিতা হয়ে যাবে। একটা লেবুর সবুজ অংশটা গ্রেট করে নিয়ে নিচ্ছি, হয়ে গিয়েছে, এক সাইডে রেখে দিচ্ছি। এখন একটা ব্লেন্ডার জার নিয়ে নিচ্ছি। ব্লেন্ডার জার নেওয়ার পর এখানে আমি এক মুঠো পুদিনা পাতা ভালোভাবে ধুয়ে ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি। সেই সাথে দিয়ে দিচ্ছি আগে থেকে যে লেবুটা গ্রেট করে রেখেছিলাম না, সেটা দিয়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি লেবুর রস। এখানে আমি 6 টেবিল চামচ লেবুর রস অ্যাড করে দিচ্ছি। এখানে আমি 3 গ্লাস পরিমাণে শরবত তৈরি করব, সেই জন্য 6 টেবিল চামচ লেবুর রস দিব। এই শরবতের মধ্যে লেবুর রসের পরিমাণটা বাড়িয়ে দিলে ভালো হয়, টেস্টি হয়ে থাকে লেবুর পরিমাণটা বেশি বাড়িয়ে দিলে। লেবু দেওয়া হয়ে গেলে এখন আমি অ্যাড করে দিব এখানে 6 টেবিল চামচ চিনি। চিনিটা আপনাদের পছন্দ অনুসারে কমিয়ে বা বাড়িয়ে অ্যাড করলে হবে। আমি এখানে 3 গ্লাসের জন্য 6 টেবিল চামচ চিনি ব্যবহার করছি। সেই সাথে এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ আর নর্মাল লবণ দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে। এখানে বরফ কিউব অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণে। সেই সাথে সামান্য পানি দিয়ে তারপর এই পুদিনা লেবু শরবতটাকে ব্লেন্ড করে নিব। সামান্য পানি দিয়ে ব্লেন্ড করতে হবে, একসাথে সবটা পানি দিলে কি হবে, ব্লেন্ড হবে না ভালোভাবে। আমি এখন সব কিছু একত্রে ব্লেন্ড করে নিয়েছি। এখন বাকি যে পানিটা সেটা অ্যাড করে দিব। বাকি পানিটা অ্যাড করে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে তারপরে আমি এটাকে ছেঁকে নিব। হয়ে গিয়েছে। এখন একটা ছাঁকনি দিয়ে আমি এটাকে ছেঁকে নিচ্ছি। ছাঁকার জন্য আমি একটা বল নিয়ে নিয়েছি, তারপর একটা ছাঁকনি দিয়ে এটাকে ছেঁকে নিব। ছাঁকা হয়ে গেলে আমি আপনাদেরকে এখন পরিবেশন করে দেখাবো।
খুব সহজে এই শরবতটা ঘরেই তৈরি করে নেওয়া যায়। এই তো তৈরি হয়ে গেল খুবই সহজে এই লেবু পুদিনার শরবত বা লেমন মিন্ট। এই লেমন মিন্টটা আমরা রেস্টুরেন্টে গিয়ে চড়া দামে কিনে খেয়ে থাকি, কিন্তু ঘরে কিন্তু খুব সহজে তৈরি করে নেওয়া যায়। ঠান্ডা ঠান্ডা শরবতটা খেতে খুবই ভালো লাগে, রিফ্রেশিং ভাব চলে আসে, একদম মন প্রাণ জুড়িয়ে যাবে এরকম এক গ্লাস শরবত হলে ইফতারের মধ্যে। আশা করি রেসিপি ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে নিয়মিত চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।